গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সবাইকে আমার নতুন আরেকটা ব্লগে স্বাগত জানাই। এখন বাজে 6টা। আমি এখন বুঝতে পারতেছো আমি কই আছি। আমি আছি মামনের এখানে। এই যে মামন আর শুনো, আমি এখানে আয়া পড়ছি সন্ধ্যা সন্ধ্যই। আমরা আজকে একটা নিমন্ত্রণ আছে, আমার একটা ভাইয়ের বিয়ে আজকে, সরি বিয়ে না, বৌভাত। বিয়ে হয়ে গেছে গা, বৌভাত আজকে। তো বৌভাতের মধ্যে সবার নিমন্ত্রণ, এই কারণে একটু রেডি হইতাম আইছি। আমি তো একা একা সাজতে পারি না, মামুন আমারে যেখানেই যাই এখানে সাজাই দেয়, এই কারণে এখানে আইয়া পড়ছি সাজতাম। আর এখন শুনু সাজতাছে, কিন্তু শুনু এখন চুল বানতাছে, সাজুগুজু দিতাছে। তো একটু বউ বিয়ার বললা কথা, একটু সাজগুজ না হইলে কি আর ভালো লাগে, এই কারণে সাজতাম আইছি। তো চলো আজকে আমার ভাইয়ের বৌভাতটা তোমাদের সাথে শেয়ার করো। তোমাদের কাছে যদি ভিডিওগুলি ভালো লাগে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তাহলে চলো এখন একটু সাজুগুজু দিয়া লই, আর সাইজ্জা গুজ্জা দেখামো তোমাদের কেমন লাগতেছে আমারে। ভালো লাগলে অবশ্যই কইবা, খারাপ লাগলে অবশ্যই কইবা। তো চলো এখন সাজুগুজুটা দিয়ে নিই। এই দেখো কেমন লাগতেছে। একটু সাজুগুজু করতে ভালো লাগে, বিয়ার শাদির মধ্যে একটু না সাজলে কি আর ভালো লাগে? আর সাজার লিগা আমরা মামনে এক্সপার্ট, এর লিগে মামনের কাছে আয়া পড়ি সাজার লিগা। তো এই দেখো আমরা শুনু কিন্তু সাজুগুজু দিয়ে সাজছে, আমিও কিন্তু সাজছি। আমরা পিসি বাইজি দুজন সাইয়া লাইছি কিন্তু আমরা সাজ্জা গুজ্জা মামনে সাজাই দিছে আমরারে। মা কিন্তু এখনো সাজছে না, মা এই যে বয়ে রইছে, মা কাপড় পরা বাকি রইছে, মামন রইছে বাকি। মামন এখন সারবো, আমরা সাজাইয়া এরপর মামনে সারবো। আমরা সাজা গুজা শেষ, এখন চলো বিয়েতে যামু। মামনের লিগে অপেক্ষা করতে হইব, এখনো যাইতেছি না। মামন সাইরা লোক, মামনে সাজলে আবার তোমাদের দেখাইতাম না মামনে কেমনে সাজছে। আবার বেশি আমারতে যদি একটু বেশি সাজে তো একটু হিংসা হইব আমার। দেখি আর মামনে কিভাবে সাজাগুজা করে। তো চলো এখন মামনের লিগে অপেক্ষা করুম, আর তোমাদের আজকে বিয়েটা মানে বৌভাতটা শেয়ার করুম। তো চলো এখন যাওয়া যাক, একটু কাজ আছে বাজারে, বাজারে কাজ সাইরা এরপরে রওনা দিমু। আমার সাজটা দেখাইছি, এখন মামনের সাজটা একটু না দেখাইলে ভালো হইতো না। এই যে মা এখানে সাজ্জা গুজ্জা বই দিছে, মা সাজ। আর মামন একটু দেখাস না আমার বন্ধুদের, তুই কেমনে সাজছস। পরে আমার তো একটু কইছি না, তুই যদি আমার তো বেশি সাজছ একটু হিংসা হইব। দেখি না একটু সাজ, আমার দিকে ফিরোস না, এখনো কমপ্লিট হইছে না, আর কিতা বাকি রইছে? ও আচ্ছা, আমরা সবাই সাজুগুজু দিয়া বাইরে হয়ে গেছি গা। এই যে মামন, মা, মিস্টার আরবি, মিস্টার আরবি, এদিকে না তোমার একটু দেখাই। এই যে মিস্টার আরবি। আমরা এখন বৌভাতে যাইতেছি শিল্পী লিগে, আমার বড়, আমার মানে আরেকটা ভাইয়ের বউ লিগে অপেক্ষা করতে মামন, আমার তো দুই ভাইয়ের বউ, বড় জনের লিগে অপেক্ষা করতেছে মা। কোন একটু তাড়াতাড়ি চলো, আমরা এখন বৌভাতে যাই। বৌভাতে আয়া পড়ছি বাড়ির কাছে, তার আগে আগে যাক, আমি পিছে যাই।
আমরা এতক্ষণ বইছি, এখন ফুচকা খাইতাম আইছি, এখানে ফুচকার আয়োজন করছে।
তো এদিকে যারা বসে আছেন তাদের মধ্যে অনেকেই আমার মামাসিরা রয়েছেন, বৌদিরাও রয়েছেন। তো আপনাদেরকে
ভিডিও করে ওর আগে বাড়ি
বলবো, আপনারা যদি একটু ডান্স করতে চান।
আমরা এখন খাইতাম বইয়া গেছি, মা জানি কই, মার একটু ডাক দাও না। আমরা এখন সেবাতে বইয়া গেছি গা, আর অপেক্ষা করেন যাইতো না, অনেকক্ষণ বইছি, গান বাজনা শুনছি।
খাইয়ার পরে বমু কতক্ষণ।
কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। তোমার ওই চোখ যেন জলে ফোটা পদ্ম, যত দেখি তৃষ্ণা মেটে না, যত দেখি তৃষ্ণা মেটে না।
এই দেখো বন্ধুরা, এখন বাড়িতে আইয়া পড়ছি। এখন কাপড় চোপড় চেঞ্জ করুম। আর সাজতে সময় তো সাইজ্জা লাইছি খুব আনন্দ কইরা, কিন্তু এখন টের পামু ওইটি খুলতে খবর কইব। এই যে চুল টুল বানলাম, অনেক সময় লাগছে কিন্তু বানতে, কিন্তু খুলতেও সময় লাগবো আমার। তো যতটুকু পারছি তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা শুধু আমার পাশে থাকো। তোমাদের কাছে যদি ভিডিওগুলি ভালো লাগে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আজকের লেগে এইটুকুই। তো তোমাদের সাথে নেক্সট আবার ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো গুড নাইট। আর গুড নাইটের আগে ওই তো মিস্টার আরবি, মিস্টার আরবি কিন্তু আরও 1 ঘন্টা কিন্তু আগে বাড়িতে আইয়া পড়ছে। আর কিন্তু শেষ নিদ্রায়। আমি 1 ঘন্টা পরে আইছি, একটু বইলাম, গানটি শুনতে খুব ভালোই লাগলো। তো আজকের লেগে এইটুকুই, টাটা।